আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম, সেটি হলো দীর্ঘদিন এবং লং টাইম পরে একটি শেয়ারের এই অবস্থা দেখে যা অনুমান করা যায়। দেখেন, আমরা লম্বা একটা সময় দেখেছি যে ভালো শেয়ারগুলোর কিন্তু বড় ধরনের একটা পতন আমরা মার্কেটে লক্ষ্য করেছি। ব্যাট বিসি, গ্রামীণ ফোন, রেনেটা, এরপরে আপনার ওয়ালটন, এই <coughs> যে শেয়ারগুলো মোটামুটি এই শেয়ারগুলা মার্কেট মুভার শেয়ার বা ইন্ডেক্সের উপরে এদের একটা আধিপত্য কিন্তু সবসময় থাকে। এই শেয়ারগুলোকে আমরা দেখেছি যে লং টাইম ধরে পড়তেছে, কিন্তু একটা লম্বা একটা সময় পরে একটি ভালো শেয়ারের এই অবস্থা দেখে যেটা অনুমান করা যায়, দেখেন অন্য শেয়ারেরগুলোর ব্যাপারে কি অনুমান করা যায় সেটি বলবো। আজকে আপনারা দেখছেন যে ওয়ালটন হাইটেক সেটা হল্ট হয়ে গেছে এবং 26,000 বায়ার ছিল, যেখানে 12,000 শেয়ার লেনদেন হয়েছে, 26,000 এর বেশি বায়ার কিন্তু শেষ পর্যন্ত ছিল। দেখেন, একটা বিষয় হলো শেয়ারটা একেবারে 1000 টাকার উপর থেকে এখন 450 টাকার নিচে নেমে গিয়েছিল, তার মানে অর্ধেকেরও বেশি দাম আপনার অ্যাডজাস্টিং হয়েছে বা কারেকশন হয়েছে বা পতন হয়েছে। এটি কোনোভাবেই কাম্য ছিল না এই জাতীয় শেয়ার থেকে। ব্যাট বিসি, আপনার <laughs> গ্রামীণ ফোন, এরা যেভাবে কমতেছে, এদের থেকে কোনোভাবেই এত বড় পতন কাম্য ছিল না। কিন্তু আসলে এই শেয়ারগুলা বড় বড় শেয়ার, ভালো ভালো শেয়ার, একবার একটা নিউজেও দেখেছিলাম যে ভালো শেয়ারগুলা গ্রিপের মধ্যে নিয়ে এই শেয়ারগুলোকে সেল প্রেশার দিয়ে মার্কেটের উপরে একটা নেগেটিভ ইফেক্ট তৈরি করা হচ্ছে। দেখেন, আমি স্পষ্টই একটা কথা বলতে চাই, আজকে গত দিনও ওয়ালটনের অবস্থা ভালো ছিল না। এরপরে আপনার আমরা দেখেছি যে টানা এই শেয়ারটা পড়তেছে, টানা পড়তেছে, তা হুট করে আজকে শেয়ারটা হল্ট হয়ে গেল। তার মানে এটা বোঝাই যায় যে একটা পক্ষ এই জাতীয় শেয়ারগুলো নিয়ে তারা মার্কেটের উপরে এদেরকে পতন ঘটিয়ে এদেরকে প্রাইস কারেকশন করে মার্কেটের উপরে বড় ধরনের একটা নেগেটিভ ইফেক্ট তৈরি করার কিন্তু চেষ্টা মানে তৈরি করেছে এবং চেষ্টা চালিয়েছে এবং তারা সফলও হয়েছে। একটা বিষয় হলো, আজকে ওয়ালটন যেভাবে উঠলো হুট করে, আমরা দেখলাম একটা সময় হল্ট হয়ে গেল, কিন্তু কাউকে বা কেউ না বোঝার আগেই হল্ট হয়ে গেল এবং কেউ কিছু বুঝতে তো পারেইনি, বরঞ্চ এইখানে আপনার কেউ যেন হিউজ এন্ট্রি না দিতে পারে, হুট করে শেয়ারটা হল্ট হয়ে হিউজ পরিমাণে বায়ার কিন্তু দাঁড় করিয়ে রাখা হলো। এখন যে শেয়ারটার এতটা আমরা দেখেছি যে ঈদের আগেও ডিমান্ড ছিল না, বা বায়ার ছিল না, শেয়ারের অবস্থা হুট করে আজকে হল্ট, এর দ্বারা এটাই বোঝা যায় যে একটা পক্ষ কিন্তু এই ভালো ভালো শেয়ারগুলা, ব্লু চিপ শেয়ারগুলার দিকে মধ্যে আছে এবং তারা যে কোনো সময় এইভাবে অন্য অন্য শেয়ারগুলো হুটহাট করে হল্ট করে দিয়ে বা কয়েকদিন হল্ট করে দিয়ে তাদের প্রাইসটা কিন্তু আবার উপরের দিকে নিয়ে যাওয়ার কিন্তু একটা পসিবিলিটি বা সম্ভাবনা আছে। এই কারণে এই এই এর দ্বারা আমরা যতটুকু বুঝলাম, অনুমান করলাম যে আসলে অন্য অন্য শেয়ারগুলোও কিন্তু ফিউচারে আমরা দেখব যে হুটহাট করে হল্ট হয়ে যাবে। আর দেখেন, একটা দিন বাড়ার দ্বারাই কিন্তু 39 টাকা শেয়ারটা বেড়ে গেছে। আর 2-4 দিন বাড়লেই কিন্তু দেখা যাবে শেয়ারটা ভালো একটা ফিগারে চলে গেছে। এই কারণে আমরা এখন এই যে গ্রামীণ ফোন বলেন, ওয়ালটন বলেন, এরপরে ব্যাট বিসি বলেন, অনেক মানুষের আছে, শুধু তাদের ধৈর্য, আপনারা যেন ধৈর্য ধরতে পারেন, এই জন্য আমি এই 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 বিষয়টা নিয়ে সান্ত্বনা একটা সতর্কতামূলক ভিডিও দিলাম। কেউ লসে শেয়ার বিক্রি না করে এখন এই শেয়ারগুলো ধৈর্য নিয়ে ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সামনে দেখবেন যে এদেরকে উঠাতেই হবে এবং এদেরকে না, এদেরকে উঠিয়েই কিন্তু মার্কেটটাকে ভালো করতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।